এটা কন্যাকুমারীর টেম্পল যাওয়ার রাস্তা। যে অবস্থাটা পন্ডিচেরিতে হয়েছিল সেটা কন্যাকুমারীতেও হচ্ছে। মানে সকাল থেকে লাগাতার লাগাতার বৃষ্টি পড়িয়ে চললো, পড়িয়েই চললো, মানে থামার কোনো ব্যাপার নেই। একবার কমছে, একবার বাড়ছে। রামেশ্বরমে বৃষ্টিটা পাইনি, আর এখানে বৃষ্টিটা পাচ্ছি। যাই হোক, দেখি যে কোন বেরোতে পারি কি না, বৃষ্টি কমে কিনা। বলা ফোরকাস্টে তো বলছে যে দশটার পর বৃষ্টি ছেড়ে যাওয়ার কথা, তা এখনও তো কই ছাড়েনি। না থাকতে আজকে দিনটা বরবাদ হলো, হোটেলেই থাকতে হবে। কন্যাকুমারীতে রুম পেয়ে গেছি। এই যে রুমটা কিছুটা এরকম। এই যারা বেড বেড আছে, ওখানে আমারই মোবাইল পড়ে আছে। আর এইদিকে জামা প্যান্ট জিনিসপত্র ব্যাগ ট্যাগ রেখে দিয়েছি। এরকম রুমটা। এখানে একটা ওই ছোট আলমারি বা ওয়ার্ড্রপ যাই হোক কিছুটা বলা যায় যে ব্যাগপত্র ঢুকিয়ে রাখা যাবে, সেরকম কিছু নেই খুব এর মধ্যে। খোলাও যাচ্ছে না, খুব অসুবিধাকর। যাই হোক, খুলতে পারছি না এখন, দেখা পরে দেখাবো। আর ওইদিকে একটা আয়না আছে, ওই যে ওখানে হ্যাঙ্গার আছে, টিভি আছে, জল এরকম দেবে। আর এর পর্দাটা সরালে এরকম দেখা যায় বাইরেটা। এই যে দেখছেন, এই দিক দিয়ে যাওয়া যায়। এই যে এটা খোলা, এটা একটা বারান্দার মতো। বারান্দা থেকে এই যে এইটা হলো ওই যে মেন রাস্তাটা, ওখানে সোজা চলে এলাম। এসে এই যে নিচে দিয়ে ঢুকে যায়, এদিকে কিছু এরকম আছে। আকাশের অবস্থা খুব খারাপ, খালি বারবার মেঘ আসছে, বৃষ্টি তো অল টাইম পড়ছেই, এখন একটু ছেড়েছে। এরকম রুম, এরকম রুম। আর রুমটার ভাড়া আমাকে বলছিল হাজার টাকা, আমাকে নশো টাকা দিয়েছি, নিয়েছে। সবচেয়ে বড় ব্যাপার হলো যে আমি যেহেতু রাতে এসেছি কন্যাকুমারী, আমাদের বাস আগের ভিডিওতে আমি দেখিয়েছি শেষে যে রামেশ্বরম থেকে কীভাবে কন্যাকুমারী এলাম বাসে চেপে, সেটা বাস আমাদের দুটো আড়াই দুটো পঁয়তাল্লিশ নাগাদ নামিয়ে দিয়েছে কন্যাকুমারী বাস স্ট্যান্ডে। এবার সেই সময়তে না চারিদিক তো অন্ধকার, মানে চারিদিক তো সেই সময়তে পুরো ফাঁকা। এবার সেই সময়তে হোটেল খুঁজে পাওয়াটা একটা চাপের ব্যাপার হয়। এক তো নতুন জায়গা চিনি না, তারপর হোটেল। যাই হোক, এই হোটেলটাতে এসেছি, মানে এই মেন যে জায়গাটা আছে মন্দিরের কাছে, এখানে প্রচুর হোটেল আছে, প্রচুর হোটেল আছে। আপনারা যারা একটু সকালের দিকে আসবেন বা সন্ধ্যের দিকে, আমি যে টাইমে আসি সেই টাইমে এলে পরে কি হয়, বেশিরভাগ হোটেল সেই সময়তে বন্ধ থাকে। আবার নতুন জায়গায় এসছেন, একটা সমস্যা হয় যে জানেন না যে কোন দিকে যাব, কোথায় যাব না যাব, রাতের বেলা বোঝা যায় না। এই একটা সকাল দিকে যারা আসবেন তারা কি করবেন, সকালের দিকে বা এমনি এমনি নর্মাল টাইমে সন্ধ্যেবেলায় হোক, তারা এই যে মন্দিরের কাছটা চলে আসবেন। এইখানে প্রচুর হোটেল আছে, নিজেরা দেখে সেরকম করে ভাবনা চিন্তা করে যে কোনটা কীরকম দাম হচ্ছে না যাচ্ছে পেয়ে যাবেন হোটেল।
এই হোটেলটা নশো টাকা নিয়েছে। আপনারা এখানে আটশো থেকে সাতশোর মধ্যেও নন এসি হোটেল পেয়ে যাবেন। এটাও নন এসি এখানে পেয়ে যাবেন। একটু খুঁজতে হবে, একটু গিয়ে একটু কথাবার্তা বলতে হবে, খুঁজতে হবে। আর এই রাতের বেলায় এলে পরে কী হয় যে বেশি হোটেল দেখা যায় না, কে হট করে একটা দাম বললো সেই দামে নিতে হয়, যে রাতের বেলা কোথায় যাবো সেই ব্যাপারটা হয়। এটা ঠিক সেই রকমই ব্যাপার। আমি দু একটা হোটেল দেখেছিলাম, সেগুলোর মধ্যেই চেক ইন চেক আউটের একটা ব্যাপার ছিল। তাই এই হোটেলটা সেরকম সমস্যা নেই, চব্বিশ ঘন্টা চেক ইন চেক আউট মানে আপনি যে সময়তে চেক ইন করবেন পরের দিন সেই সময়তেই বেরিয়ে যাবেন। সেই বারোটার সময় করতে হবে, পরের দিন সাড়ে এগারোটা দশটার মধ্যেই বেরিয়ে পড়তে হবে, সেটা নেই করবেন। চব্বিশ ঘন্টা চেক ইন আছে, চেক আউট আছে। তো চলুন এরপর আমি বেরিয়ে যাব, মন্দিরের কাছে গিয়ে দেখা হচ্ছে। কারণ খুব বৃষ্টি পড়ছে, সমস্যা হচ্ছে এইটা না কোনো রকম কিছু দেখতে পাচ্ছি, ঘরের মধ্যে বসেই থাকতে হচ্ছে। সেই সকালবেলায় বেরিয়ে যাবো ভেবেছিলাম, এখন বাজছে প্রায় সাড়ে এগারোটা, এতক্ষণ বেরোতেই পারলাম না। বেরিয়ে চলে এসেছি এখন কন্যাকুমারী যে ওই বিবেকানন্দ রকে যাওয়ার জন্য যে টিকিট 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 কাটার জায়গাতে। এখন দেখি কীরকম কি ভিড়, বুঝতে পারছি না। এখানে টিকিটটা কাটতে হয়। এখানে বলছে যে আগে সেভেন্টি ফাইভের টিকিট পাওয়া যেত নর্মাল টিকিটটা, এখন সেভেন্টি ফাইভটা বন্ধ হয়ে গেছে, এখন সেভেন্টি ফাইভটা একশো টাকা হয়ে গেছে। আর যেটা স্পেশাল টিকিট ছিল দুশো টাকা, সেটা এখন তিনশো টাকা হয়ে গেছে। তা যাচ্ছি দেখি এখন কীরকম কি কতটা লাইন পড়ে, বুঝতে পারছি না। মনে তো হচ্ছে ফাঁকা ফাঁকা, হ্যাঁ খুব বেশি লাইন নেই, এই যে লাইন দিয়েছে সবাই, তাও অনেকটাই আছে, খুব একটা কমও নেই। হ্যাঁ যেটা ভেবেছিলাম যে একদম ওই গেটের বাইরে গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে সেরকম নেই, এটা খানিকক্ষণ দাঁড়ালে পাওয়া যাবে আশা করি। লাইন দিচ্ছি আমরা এভাবে ঘুরে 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 লাইনটা দিতে হচ্ছে, এদিকে এদিকে এদিকে। অনেকটা ভিড় কম আছে। যেখানে আমি ভেবেছিলাম বোধহয় যে একদম বাইরে গিয়ে দু ঘন্টা লাইনে দাঁড়াতে হবে তারপর টিকিট পাবো, তা সেটা হচ্ছে না, খানিকক্ষণের মধ্যে পনেরো মিনিটের মধ্যেই হয়ে যাবে সব। নর্মাল টিকিট নর্মাল টিকিট যারা আগে সিক্সটি ফাইভ ছিল সেটা এখন হান্ড্রেড হয়ে গেছে, আর স্পেশাল টিকিট যেটা দুশো টাকা ছিল সেটা এখন তিনশো টাকা করে দিয়েছে। আমরা টিকিট পেয়েও গেছি, এই যে চললাম এবার বোটিংয়ের জন্য। লাইন দিয়ে লাইন দিয়ে যেতে হয়। আজকে তুলনামূলক ভিড়টা অনেক কম আছে, আমি আগে শুনেছিলাম এখানে খুব ভিড় হয়, তা আজ তুলনামূলক ভিড়টা অনেক কম। আর এই যে হচ্ছে ওই জায়গাটা, ওই জায়গাটা, ওই জায়গা, ওই জায়গাটাতেই আমরা যাবো। ঠিক এই ওই জায়গাটাতেই আমরা যাব এখন। এই যে লাইন দেওয়া আছে বোটে করে, দেখি এই যে বোট, এই লাইন দিয়ে দিয়ে আমরা ওই বোটের মধ্যে চাপবো, দিয়ে ওখানে নিয়ে যাওয়া হবে আমাদের। বোটের মধ্যে বসে পড়ে চলে এসেছি, বোটে করে যাচ্ছি এখন। এইখানে আমরা ছিলাম, এখান থেকে আমরা ওই জায়গাটাতে যাব। বোট চলেছে। গেছি বিবেকানন্দ রকে চলে এসেছি। এই ফেরিতে এই ফেরিতে করে এলাম। আর একটা কথা বলি, তিনশো টাকার টিকিট আর নর্মাল যে একশো টাকার টিকিট, সেটার মধ্যে কোনো পার্থক্য নেই কিছু। শুধুমাত্র ওইখানে যে লাইনে দাঁড়ানোর যে পার্থক্যটা আছে সেটাই। মানে লাইন যদি খুব বেশি পড়ে, আপনি যদি তিনশো টাকার স্পেশাল টিকিটটা কাটেন, তাহলে লাইনটা আপনাকে দিতে হবে না, দিয়ে ডাইরেক্ট আপনি ফাঁকায় ফাঁকায় চলে যাবেন, দিয়ে চলে আসবেন, বাস টিকিটটা শুধু। আর বোটিং, বোটে এসে বা এখানে এসে যে আলাদা করে কোনো ফেসিলিটি দেবে যে তিনশো টাকার টিকিট কেটেছেন স্পেশাল টিকিট, সেসব কিচ্ছু নেই, সমস্তটাই সমান, শুধুমাত্র ওই লাইনটুকু এড়ানোর জন্য। এবার যদি খুব একটা লাইন না থাকে, যেমন আজকে ছিল না, এরকম যে সিচুয়েশন হয়, তিনশো টাকার টিকিট স্পেশাল টিকিটটা কাটা ফালতু। টিকিটের জন্য আলাদা করে কোনো রকম কিছু দেওয়া যাবে দেবে না, মানে আলাদা করে কোনো ফেসিলিটি দেবে না ওটা। এই যে রকের এই দিক দিয়ে লাইনটা দিয়ে যায়, আর এখানে ওই বিবেকানন্দ রক মেমোরিয়ালটা দর্শনের জন্য টিকিট কাটতে হয় একটা তিরিশ টাকা। চলুন টিকিটটা কেটে নিই তাহলে। মানে জুতো ছেড়ে ওপরে যেতে হয়, এই যে জুতো সবাই ছাড়ছে, এবার আমার ভয় লাগছে যে জুতোটা হারিয়ে যায় যদি, খালি পায়ে বাড়ি যাবো তখন। দেখি এখানে কীরকম কী ব্যবস্থা আছে। হ্যালো, না এখানে জুতো আলাদা করে রেখে দেওয়ার জায়গা আছে, মানে সিকিওর ভাবে রেখে দেওয়ার জায়গা আছে। আর ওই সাইডে এমনি খুলে রাখছে মানুষজন। ও brother, hello brother, ও ব্রাদার। বিবেকানন্দ রক মেমোরিয়াল এর এন্ট্রান্সটা হচ্ছে ওইদিকে, আর এই সামনে যেটা আছে এটা তামিল কবি থিরুভাল্লার স্ট্যাচু। এটা একশো তেত্রিশ ফুট উঁচু, কারণ একশো তেত্রিশ ওনার বলা হয় ইনি একজন পোয়েট লেখক এখানকার তামিল, তাই এনারই একটা মানে বইয়ের এর একশো তেত্রিশটা চ্যাপ্টার ছিল, সেই জন্য এটা একশো তেত্রিশ ফুট উঁচু করা হয়েছে। চলুন আমরা ওইদিকে যাই দেখি। আর এখান থেকে সত্যি আজকে হাওয়াটা একটু কম, আর একটা সমস্যা হচ্ছে বড় যে মেঘলা মেঘলা আকাশ তো, যার ফলে জলের রংটা এখন ঘোলাটে ঘোলাটে আসছে। এটা দারুণ সুন্দর জলটা লাগে, যেটা সেইটা পেলাম না, এটা খারাপ লাগছে। এই যে দেখুন, এই যে এখানে হালকা নীল নীল ব্যাপার লাগছে, এটা একদম পুরো নীল জলটা লাগে।
দারুণ সুন্দর লাগে। আর এই যে থিরুভাল্লারের স্ট্যাচু, এটা রক মেমোরিয়াল। এই রকেই স্বামী বিবেকানন্দ এসেছিলেন, দিয়ে ধ্যান করেছিলেন। ভাবা যায় যেটা আমরা জেটি করে এলাম, জেটি না সরি বোটে করে এলাম, আজ এতদিন পর মানে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে জায়গাটা চারিদিকে জমজমাট এত কিছু, সেই সময়ে স্বামী বিবেকানন্দ ওই পার থেকে এই পারে এরকম উত্তাল সমুদ্রে সাঁতরে চলে এসেছিলেন এবং এখানে তিন রাত কাটিয়ে তারপরে এটা শিকাগো যাওয়ার আগে উনি এখানে এসেছিলেন, ধ্যান করেছিলেন এই রকের মধ্যে বসে। মানে সেই সময়টা ভাবুন যে সেই সময়ে কীরকম অবস্থা ছিল, জায়গাগুলো সব ফাঁকা ফাঁকা, কিছুই ছিল না একটা। এখন তো চারিদিক তবুও পাথর দিয়ে বাঁধানো সব কিছু, তার মধ্যেও আমাদের এরকম উত্তাল সমুদ্রে এরকম লাগছে। সেই সময় তিনি সাধারণ কতটা সাহস থাকলে এই জিনিসটা করা যায়, মানে ভেবেই একটা বড় ভয় লেগে উঠছে। আমরা এবার এই রক মেমোরিয়ালের ভেতরে যাই। রক মেমোরিয়ালের ভেতরে কোনো রকম ছবি তোলা নিষেধ, তাই ছবি তুলে দেখাতে পারবো না যে ভেতরে কি আছে না আছে। আর এই যে পিছনে এটা দেখছেন, এটা যে মণ্ডপম, এটা হচ্ছে মা পার্বতী মন্দির। এখানে মাতা পার্বতী মহাদেবকে পাওয়ার জন্য তপস্যা করেছিলেন এবং বিয়ে করার জন্য, কিন্তু সেটা বিয়েটা সম্ভব হয়নি একটা নানা কারণে। যাই হোক, কিন্তু মহাদেবের দেখা তিনি পেয়েছিলেন, তারই উদ্দেশ্যে এই মন্দিরটা করা করা হয়। আর এটা হচ্ছে রক মেমোরিয়াল। চলুন আমরা এবার রক মেমোরিয়ালের ভেতরে যাই, দেখে আসি, দিয়ে এসে জানাচ্ছি ভেতরে কি আছে না আছে সমস্তটা। Rock memorial, Vivekananda rock memorial দেখে বেরিয়ে এলাম। ভেতরে ভেতরে সেরকম বলতে একটা বড় ঘরের মতো, যেখানে স্বামীজির একটা স্ট্যাচু আছে, আর সেরকম কিছু নেই কো, জাস্ট এদিকে ঢুকে ওই দিক দিয়ে বেরিয়ে পড়ো। আর ভেতরটা বেশ খুব ঠান্ডা। আর মণ্ডপম তো দেখলাম, মণ্ডপম তো সামনে দেখাই যাবে। এবার আমি যাচ্ছি, এবার ওই থিরুভাল্লার এর যে স্ট্যাচুটা আছে ওই যে পিছনে, আমার পিছনে, ওখানে যাচ্ছি। এখানে ব্রিজ আছে, এই ব্রিজটা কাঁচের, মানে নিচেটা কাঁচের। চলুন তাই সামনে গিয়ে দেখি ব্রিজটা। এই ব্রিজটার একটা কি, এখানে যেমন সিকিউরিটি আছে, বারবার বাসে বেড়াচ্ছে কি যে এদিক ওদিক কেউ ঝুঁকলে পরে বা গেলে পরে বলছে। আমি বলবো যে এই ব্রিজটা খুবই অপরিষ্কার, মানে এই কাঁচটা অপরিষ্কার। তার কারণটা হচ্ছে এখানে মানুষজন বারবার পায়ের ছাপ পড়ে পড়ে না জিনিসটা কেমন একটা অপরিষ্কার হয়ে যাচ্ছে। যতটা এই মিডিলে মিডিলে অতটা ছাপটা আস্তে আস্তে কমে যাচ্ছে, যতটা পরিষ্কার লাগছে এখানে ততটা পরিষ্কার নয়। আমার মনে হয় যেন যে এখানে একজন কেউ পরিষ্কার করার লোক থাকলে ভালো, যে খানিকক্ষণ পর পর এসে ওয়াইপার দিয়ে জায়গাটা কাঁচটা পরিষ্কার করে দিত। তাতে কী হতো, এই যে নিচেকার যে জলের যে ব্যাপারটা দেখুন, ওটা ওটা আরও ভালো পরিষ্কার করে দেখা যেত। কারণ এটা বেশ এত সুন্দর একটা জিনিস করেছে, এটা দেখতে বেশ ভালো লাগতো। আমার এটা নিজের মনে হয়েছে। এই যে ত্রিভল্লারের মূর্তি, এই সোজা আমরা যাচ্ছি তিরুভাল্লুভারের স্ট্যাচুর ঠিক ওপরটায় উঠে এসেছি, মানে স্ট্যাচুর ওপরে না, ওনার পদতলে। এই যে পা, এই যে এটা হচ্ছে ওনার পা, আর এই সোজা হচ্ছে স্ট্যাচুটা। এটা হচ্ছে দোতলার মতন জায়গা, সেটা সিঁড়ি দিয়ে ওপরে ওঠা যায়। এখানে উঠেছি, দেখেন পদতলটাই কত বড়, বাপরে, আঙুলগুলো কি অবস্থা, আঙুলগুলো কত বড় বড় লাগছে। আর এইটা হচ্ছে স্ট্যাচুটা। এই যে দেখুন, আমরা ওনার পদতলে দাঁড়িয়ে আছি, আর এই হচ্ছে স্ট্যাচু। এই ওইদিকে কন্যাকুমারী শহরটা, আর ওখান থেকে আমরা বোটে করে ওই যে বোটে করে এদিকে এলাম, এসছিলাম, এবার ফিরে যাচ্ছি। এই যে এখান থেকে জুতো নিয়ে নিয়েছি, এই যে এই দিক দিয়ে যাচ্ছি। এই যে আমার পিছনে যে রাস্তাটা আছে, এই দিয়ে মানুষজন চলে যায়, আমি চললাম এই দিক দিয়ে। দারুণ লাগলো জায়গাটা, সত্যি মানে অসাধারণ জায়গা। সামনে থেকে দেখলে পরে একদম মনোরম জায়গা, দেখে একেবারে ফিদা হয়ে যাবেন একদম। ওই বোটটাতে এসছিলাম, ওই দিক দিয়ে এবার চলে যাচ্ছি। এই থিরুভাল্লার ইয়ে একটাই কি ভালো লাগলো, সবই ঠিক আছে। সকালবেলা থেকে বৃষ্টি পড়ছিল, তারপর আবার রোদ উঠেছে, কিন্তু আকাশ একটু পরিষ্কার হলে এই জলের কালারটা যেটা পাওয়া যেত সেটা পাওয়া গেল না। যেটা নীল জলের যে কালার পাওয়া যায় সেইটা ঠিক আছে, তবুও ভালো লাগছে, খারাপ লাগছে না, খুব ভালো লাগলো দেখে। বৃষ্টিটা পড়ছিল সকালবেলা থেকে, ভাবলাম মনটা খারাপ হয়ে যাচ্ছে, আর যেতেই পারবো না, হয়তো ঘরেই বসে থাকতে হবে, তো সেটা হয়নি। বাহ, মন্দির যাওয়ার রাস্তা এই সোজা সামনে ওই যে মন্দিরটা, এই রাস্তা দিয়ে চলে যাচ্ছে। এখানে দু সাইডে সব মার্কেট আছে, দাম প্রচুর বেশি বলতে গেলে বেশিরভাগ, কারণ এইখানে এক কথায় বলতে গেলে বেশিরভাগ সব লুটার জন্য বসেই আছে। একটুখানি দেখে শুনে কিনতে চাইলে কিনতে পারেন, কিন্তু একটু দেখে শুনে কিনবেন, আর দামটা উনি নিজেরা যাচাই করে নিয়ে বার্গেন করে তারপরে কিনবেন, যেহেতু একদম ফ্রন্ট তো এখানে।
মন্দির সকাল পাঁচটা থেকে ওপেন হয় দুপুর বারোটা পর্যন্ত, তারপরে মধ্যেখানে বন্ধ থাকে, তারপর আবার বিকাল চারটে থেকে ওপেন হয়। তা আমি সকালে আসতে পারিনি, কারণ যেহেতু সকালে বৃষ্টি পড়ছিল খুব, তারপরে বন্ধ হয়ে গেছিলো, সেই জন্য আমি ওই বিবেকানন্দ মেমোরিয়াল হল ওইগুলো দেখতে গেছিলাম। তারপরে এই এখন ফিরলাম ওখান থেকে, ফিরে এবার মন্দিরের ভেতরে ঢুকছি। ये मंदिर के आसपास সব শপ है, এই মন্দিরের আশেপাশে সব দোকান আছে, এগুলো এরকম এখানে জিনিসপত্র কিনে নিতে পারেন। এর ভেতরে ফটোগ্রাফি ভিডিওগ্রাফি কোনো কিছু অ্যালাউ নয়, তাই আর এর ভেতরে আর দেখাতে পারবো না এর ভেতরে কি আছে না আছে। মানে এরপর এখান থেকে সব বন্ধ করার জন্য আমাকে বলছে। ভেতর থেকে দেখে বেরিয়ে এলাম। এবার আমরা এলাম এখানে এই যেখানে সানসেট আর সান সানরাইজ পয়েন্টে, মানে এই সাইডটায় দেখুন আপনারা, এই দিকটা দিয়ে চলে আসে, এখানে চান স্নানও করা যায় এবং এখান থেকে সূর্যাস্ত এবং সূর্য উদয় দুটোই দেখা যায়। কিন্তু আজকে যা ওয়েদার মেঘলা মেঘলা, তাই দুটোর মধ্যে কোনোটাই দেখতে পাইনি। এই যে এই সাইডে সূর্যই নেই, সূর্যাস্ত হবেই করে। এখানে তো নানা রকম জিনিসপত্র বিক্রি করছে, চা বিক্রি করছে। এখানে মানুষ যখন, আজকে তো ভোরে যা অবস্থা ছিল, আমি বৃষ্টিতে একদম দেখিয়েছি সেই বৃষ্টির ছবি। এবার আজকে ভোরে এসে আসা তো যাইনি এখানে, এবং এখানে এই সময়ে প্রচুর ভিড় দাঁড়িয়ে যায় এবং ভোরবেলা তো অন্ধকারে সূর্য ওঠার আগেই সব চলে আসে, দাঁড়িয়ে পড়ে এখানে। এখানে যাচ্ছে তাই ভিড় হয়। এবার সেটা আমার ভাগ্যে নেই গো, আমি দেখতে পেলাম না। যাই হোক, কি বলবো, এতদূর এসেও এতদূর এসেও। এই যে বিবেকানন্দ রক, তিরুবল্লুভারের স্ট্যাচু, আর এদিকে সাগর, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। যাই হোক, একটা জিনিস পেলাম না তো কী হয়েছে, আর অনেক জিনিসপত্র দেখতে পেলাম, খুব ভালো লাগছে। এই যে এইদিকে এই হচ্ছে সেই চান করার জায়গা, এখানে এখানে স্নান করা যায়। এখানে অন্য জায়গা অন্য জায়গা সমুদ্রে যেখানে স্নান করে সেখানে প্রচুর বালি থাকে, এখানে বালিটা কম, পাথরটা বেশি, বড় বড় পাথর আছে এই যে এরকম। আর ওইদিকে একটা জায়গায় যেখানে বাঁধিয়ে দেওয়া আছে, এখানে মানুষজন বসে বিকালবেলাটাতে, দারুণ মনোরম জায়গা সত্যি। আর খুব হাওয়া দিচ্ছে এই জায়গাটা, খাবার দাবার সব বিক্রি হচ্ছে।
এই যে এই জায়গাটা বাঁধিয়ে দেওয়া আছে, এই জায়গাতে মানুষজন সবাই স্নান করে। এই পুরো জায়গাটা আজকে তো হলো না, কালকে আমি স্নান করব। এই যে এই জায়গাটা দেখুন, এখনো স্নান করছে অনেকজন। এরকম জায়গা আছে যেখানে ব্যাগপত্র নিয়ে এসে নিজের সঙ্গে থাকে, তাহলে সেটা রেখে স্নান করতে পারবেন, জামা প্যান্ট চেঞ্জ করে নিতে পারবেন স্নান করার পর। ক্লক রুম আছে এখানে, কোনো রকম নিঃশুল্ক, এটা কোনো টাকা লাগে না। সকাল ছটার সময়তে ওপেন হয়ে যায় আর সাড়ে পাঁচটার মধ্যে বন্ধ হয়ে যায়। সকাল সাড়ে ছটা থেকে সাড়ে পাঁচটা বন্ধ থাকে বিকাল। এই যে সব স্নান করছে। এর থেকে আমরা বেরিয়ে এলাম ওই সাইডটা থেকেই পুরোটা। একটা কথা এখানে বলা যে কন্যাকুমারীতে এই এখানে বলছি মশলা দোকান আছে এইদিকে, এই সরি এই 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 পিছনে এগুলো সব মশলার দোকান। আর এখানে একটা বাস ট্যুর হয় কন্যাকুমারীতে, ওই দুশো টাকা করে নেয় পার ডে, পার হেড। তা ওইটা আপনারা করতে পারেন। ওটা আরও কিছু জায়গা আছে যেগুলো সব দেখাবে কন্যাকুমারীর, মানে এই ইয়েটা ছাড়া, ওই বিবেকানন্দ রক এবং তিরুভাল্লাপুরের থিরুভাল্লারের যে স্ট্যাচু আছে এই জায়গাটা ছাড়া, এটা আলাদা। এটা ছাড়া এমনি আর যে সব সাইট সিন যেগুলো করার সেই সবের জন্য কিছু একটা বাস ট্যুর হয়, দুশো টাকা করে নেয়। ওই সকাল নটা থেকে একটা হয় আর দুপুর তিনটে থেকে একটা হয়, দুটো দুটো শিডিউলে ভাগ করে ওটা হয়। তা আপনারা চাইলে করতে পারেন, আমি করছি না কারণ আমার যা সময় নেই, কারণ আজকে সকাল থেকে খুব বৃষ্টি ছিল, আমার প্ল্যানটাই এদিক ওদিক হয়ে গেছে। আমি ভেবেছিলাম যে সকাল সকাল ওটা বিবেকানন্দ বিবেকানন্দ রক মেমোরিয়াল এগুলো সেরে নেবো, দিয়ে তারপরে বিকাল থেকে তিনটের যে শিডিউলটা আছে সেটাতে ওটা করবো, কিন্তু সেটার সময়টা নেই কো, তাই আমি আর করতে পারলাম না। আপনারা গেলে করতে পারেন। আর এটা এই মন্দির চত্বর, মানে এই চত্বরে ওই যে বাইরে যে জায়গাগুলো আছে ওখানে টুরিস্টরা বসিয়ে আছে, মানে ট্রাভেল এজেন্টরা বসিয়ে আছে। যে কোনো জায়গা থেকে হয়, আপনি যেখানে যে হোটেলে থাকবেন সেই হোটেল ওনারাও করে দেবে, দুশো টাকা করে পার হেড নেয়। চাইলে করতে পারেন, দেখে আসতে পারেন, ভালো লাগবে। এই যে সন্ধ্যাবেলাতে এখন আছি এখানে কন্যাকুমারী, এইখানে ফিশ ফিশ মার্কেট বা ফিশ বলা যায়, যেখানে এরা তাজা মাছ নিয়ে আসে এবং নিজেরা সামনে দিয়ে সি ফিশ, এটা সি ফিশ, সি ফিশ এগুলো সবই ভেজে দেয়। আপনি দেখে এখানে খেতে পারেন। মানে সামনেখানে তারা মাছটা নিয়ে আসছে, সেটা দেখে দেখে নেবেন যে মাছটা কীরকম, তারপরে সেটা ওরা ভেজ ফ্রাই করে দিয়ে দেবে, ফিশ ফ্রাই। সেটা যা খুশির সঙ্গে খেতে পারেন, নুডলসের সঙ্গে, চিকেন ফ্রাইড রাইস বা ফ্রাইড রাইস এসবের সঙ্গে, ভেজ ফ্রাইড রাইস খাওয়া যেতে পারে। তা এখানে খাচ্ছে ও অনেকজন, ওই যে ওই দিকটাতে এইটাতে। আর আমি ভাবছি কি করব, দেখি আগে। সবসময় মাছ তো বুঝতেও পারছি না কীরকম কি। আপনারা যদি আসেন তাহলে এখানে ঘুরে দেখতে পারেন এবং এখানে টেস্ট করতে পারেন। ফিশ,
மசாலா इसका மிக்சிங் மசாலா சாப்பிட்டுருக்குறேன்.
এটা
சாப்பிட்டுருக்கேன், திருச்சூர்ல சாப்பிட்டுருக்குறேன்.
ফিশটা কীরকম করে ফ্রাই হয় সেটা মেকিংটা তো হচ্ছে।
திருச்சூர்ல டைம் சாப்பிட்டு திருச்சூர் கோழிக்கூட்ல சாப்பிட்டுருக்கேன்.
দেখা দাও, যেটা দেখবে তবে তো।
லெமன் அடிங்க. பொடிசா விட்டுமா, இவ்வளவு பெருசா போட்டீங்கன்னா சாறு வராது.
এই যে এই মাছগুলো এবার ভাজা হবে, একদম টাটকা মাছ, ফিশ ফ্রাই,
ம் மேரினேட்.
ঝিনুক ফ্রাই। এবার ফ্রাই হবে এই যে তেলে এগুলো। এইসব মাছ রাখাই আছে, ওই যে কাটাকাটি হচ্ছে।
கிழங்கு வேணுமா தம்பி? கொஞ்சம் கிழங்கு தரட்டுமா?
এগুলো হচ্ছে ঝিনুক।
வேற கொஞ்சம் கிழங்கு நல்லா.
এই যে জিজ্ঞাসা কর জিজ্ঞাসা করলাম, এরা বললো ওটা ঝিনুক। এইসব মাছ রাখাই আছে, বুঝতে পারছি। এটা হচ্ছে সেই জায়গাটায়, এই যে মন্দিরটা, কন্যাকুমারী মায়ের মন্দির। আর এটা বিকালবেলা এসেছিলাম, ওই যে ওপারে ওটা ত্রিবল্লর স্ট্যাচু। সন্ধেবেলায় এই সময়তে এখন বাজছে সাড়ে সাতটা। আমি এই সময় এখানে এলাম একবার দেখতে যে জায়গাটা কেমন লাগে, বা রাতেরবেলায় সমুদ্রটা দেখি ধারে গিয়ে কেমন লাগছে না লাগছে। ও যে দূরে বিবেকানন্দ রক মেমোরিয়াল, ওটার কোনো আলো তো জ্বলছে না, ও রাতের আলো জ্বলে না। আর এইটা তিরুবল্লরের পাল্লাবরের ইয়েটা, স্ট্যাচুটা, হাতে আলো জ্বলছে। এই যে এই জায়গাটা যেটা দেখালাম যে চান করার জায়গাটাতে আর কি।
দারুণ সুন্দর লাগছে রাতের বেলায়, আর হাওয়াও দিচ্ছে খুব ভালো। আজকেই আমার শেষ দিন, আজকে কালকে আমি সকালে চলে যাবো কন্যাকুমারী থেকে। তাই আজকে একটু এই সমুদ্রের ধারে রাতের বেলাতে কেমন লাগে সেটা দেখার জন্যই এলাম। বাহ, বেশ ভালো লাগছে চারিদিকটা। সবাই কারণ বসে আছে বিচের ধারে, সমুদ্রের শোভা নিচ্ছে, আর সত্যি করেই বেশ দারুণ লাগছে। হাওয়াটা আজকে কম আছে অনেকটা। যাই হোক, ওকে, বেশ আজকে এই ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। কাল আমি ফিরে যাচ্ছি বাড়ি। চলো টাটা। আর ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। দেখা হচ্ছে আবার পরবর্তীকালে কোনো অন্য ভিডিওতে।